নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো খুবই লোভনীয় একটি রেসিপি, শোলা কচু বা mankochu ভাজা। খুবই টেস্টি একটা খাবার, গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে, একবার খেলে বারে বারে খেতে মন চাইবে। আশা করি আপনাদের আমার আজকের রেসিপি ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে আমি শোলা কচু খুব মোটা করে ছোকলা ছাড়িয়ে গোল গোল চাক মতো কেটে নিয়েছি। এখানে যে কচুটা আমি দেখাচ্ছি সেটা থেকে কচুর একদম উপরের দিকটা থেকে কিছুটা কচু কেটে নিয়েছি কচু ভাজা করার জন্য, কারণ এই উপরের দিকটার কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। আর যে কচুটা থেকে গেল সেটা মাছ দিয়ে ঝোল রেঁধে খাবো। এখন কচুগুলোর মধ্যে গরম জল ও লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এতে কচুতে যে গলা ধরার একটা চান্স থাকে বা গলা চুলকোনোর, সেটা একদমই থাকবে না, আর কচুটাও বেশ ভালোভাবে পরিষ্কার হবে। হাত দিয়ে ভিজানোর পরে ধরবো না, আমি একটা হাতা দিয়ে এটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর জল পাল্টে নেব আর দু থেকে তিনবার ধুয়ে এটা পরিষ্কার করে নেব। ভালো করে কচুটা ধুয়ে এনেছি। এখন আমি এর মধ্যে দেব এক চা চামচ হলুদ, ঝালের জন্য দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। কচু জাতীয় জিনিসে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে এখানে দেবেন ঝালটা। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছুর সাথে কচুগুলো বেশ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কচুগুলো মাখিয়ে নিতে নিতে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন ঘরোয়া রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। কচুগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এইদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সর্ষের তেল। ভাজাটা আমি সর্ষের তেলেই করব, তবেই খেতে বেশি টেস্ট হবে। সর্ষের তেলটা কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিয়েছি। এরপর এক এক করে কচুগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
এখন এটা আমি একদম লো ফ্লেমে মিনিট পাঁচেকের মতো ঢেকে দেব, যাতে কচুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে কচুগুলো অন্য পাশে উল্টে দেব। বন্ধুরা, আপনারা যারা এইভাবে কচু ভাজা এখনও খাননি, আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি দেখে ভীষণই ভালো লাগবে। আর একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। কচুগুলো অন্য পাশ উল্টে দিয়ে বাটির মধ্যে যে মশলাটা ছিল তার মধ্যে সামান্য একটু জল দিয়ে কচুর উপরে ছড়িয়ে দেব, যাতে কচুটা সেদ্ধ হয় আরও তাড়াতাড়ি। এখন এটা ঢেকে দেব যতক্ষণ না জলটা প্রায় শুকিয়ে যায়। সাত থেকে আট মিনিট আমি এইভাবে ঢেকে এটা ভেজেছিলাম। আর দেখুন জলটাও প্রায় শুকিয়ে গেছে। এখন আমি আবারও কচুগুলো উল্টে দিচ্ছি, আর সাথে অবশ্যই দেখে নেব যে কচুটা কতটা সেদ্ধ হয়েছে। কচু ভাজাতে কচুটা যেন প্রপারলি সেদ্ধ হয়, তবেই কিন্তু খেতে বেশি টেস্ট হবে আর গলা ধরারও একদম চান্স থাকবে না। কচুটাও বেশ নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। এই নারকেলটা দেওয়াতে এই কচু ভাজার টেস্ট কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তবে আপনারা যারা নারকেল খেতে পারেন না তাদের জন্য বলবো, এখানে পোস্ত বাটা দিয়েও আপনারা এটা করতে পারেন। নারকেলটা কচুর চারিদিকে ছড়িয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপর আবারও আমি মিনিট পাঁচেকের মতো এটা ঢেকে ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে করে রেখেছিলাম। ঢাকনাটা তুলে দেখুন কচুগুলো আমি উল্টে দিচ্ছি এবং নারকেল থেকে কতটা তেল বেরিয়ে গেছে। নারকেল কিন্তু ভাজা হলে এইরকমই তেল ছড়িয়ে যাবে, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আমার ঘরের চারিদিকে ছড়িয়ে গেছে। কচুটা এমনভাবে ভাজতে হবে যেন কচুর গাটা লালচে লালচে হয়ে যায়। কচুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তাই আমি এটা আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেছি যাতে একটু লালচে কালারটা তাড়াতাড়ি আসে। এরপর কচুগুলো একটা প্লেটে নামিয়ে সার্ভ করব। গরম ভাতের সাথে এক পিস নিয়ে খেয়ে দেখবেন আপনাদের আর অন্য কিছু দরকারই পড়বে না। আশা করি আপনাদের আমার আজকের এই শোলা কচু ভাজা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আর হ্যাঁ, আমার রান্নাগুলি আপনাদের কেমন লাগছে কিংবা আরও কিছু যদি রান্না দেখতে চান তবে আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদের করে দেখানোর।
এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।